কাজ করে এমব্রয়ডারির মধ্যে।
গর্জিয়াস কাজ করা কিন্তু থ্রি পিস একটা কালেকশন কিন্তু
এই যে ইন্ডিয়ান আরির এখন দেখাবো ভাই পাকিজা আরি।
পাকিজা আরি ক্যাটালগ সেটিং থাকবে না ভাই, এবং ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি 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 ভাই, জি তেমন হবে। জি ভাই, মাত্র 450 টাকা।
আচ্ছা, তাঁত পাইর করা থাকবে নাকি?
জি জি, তার পাই।
আচ্ছা, এখন কিন্তু ফাটাফাটি কালেকশন দেখাবে,
এই ডেলিভারি ভাই সর্বনিম্ন 5 পিস নিতে পারে, 5 পিস 4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকছে না, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
জি জি ভাই, অসংখ্য।
আচ্ছা, ভিডিও টেম্পারেচারের ভিতরে মাত্র 20 পিস থাকে,
জি ভাই, প্রায় 20 পিস থাকে। জি, এই আপনার আগের ক্ষেত্রে চাহিদার জন্য এই জন্য আবার নতুন করে কালেকশন করা হচ্ছে।
আবার নতুন করে নিয়ে এসেছেন। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি ভাই,
একবারে কালারফুল, একবার আনকমন। দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু, অস্থির কালেকশন।
নতুন ডিজাইন ভাই, একটা কালেকশন ভাই,
ওয়াও, সেই কালেকশন। এটার দাম, এটা হচ্ছে দেখেন ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। এর ভিতরে চারটা কালার হবে, মানে প্রত্যেকটা না কথা এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
4টা কালার থাকবে। যে কোনো সময় ভাই এসে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে না,
জি, মার্কেটে প্রচুর চাহিদা ভাই এই ডিজাইনটা।
প্রচুর হবে। যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। তাদের মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন কিন্তু, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আজকে ভাই 10 পিস 3000 টাকা।
10 পিস গর্জিয়াস কাজে থ্রি পিস 10,000 টাকা। এটা কয়দিনের অফার থাকবে গর্জিয়াস কাজে থ্রি পিস?
এটা ভাই শুধুমাত্র নতুন বছরের জন্য এক সপ্তাহের জন্য ডিসকাউন্ট অবস্থা থাকবে।
এক সপ্তাহের জন্য এই অফারটা পাচ্ছে।
জি ভাই, মাত্র 3000 টাকা।
10 পিস মাত্র 3000 টাকা গর্জিয়াস কাজে থ্রি পিস। আমি দেখাই দিই গর্জিয়াস কাজে থ্রি পিসটা।
জি ভাই, এই যে দেখেন,
এই 10 পিস কিন্তু মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
দেখেন প্যানেলে যেমন গর্জিয়াস কাজ করা এবং গলায় কাজ করা হবে কিন্তু। এগুলি লং কত করা হবে ভাই?
এগুলো ভাই 46 প্লাস লং হবে।
46 প্লাস।
জি ভাই, 3000 টাকা।
এগুলি 10 পিস 3000 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই,
এছাড়া আপনার এখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, গঙ্গা, কালামকারী, ডিজিটাল প্রিন্ট এবং গর্জিয়াস কাজ করা থ্রি পিস, বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন রয়েছে না?
জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস অ্যান্ড বস্ত্রালয়।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি?
আমার আসার লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি টাওয়ার, দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলেই হবে। জি ভাই,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে ভাই আপনি 5 পিসও নিতে পারবেন, সর্বনিম্ন 5 পিস।
সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন।
জি ভাই,
আর কোন মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। জি ভাই,
আচ্ছা, তো সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন।
জি, এই আরেকটা কালেকশন দেখেন,
আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখাই দেন। ওয়াও, চমৎকার কালেকশন। দাম কত রাখছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 380 টাকা।
380 টাকা।
জি ভাই,
এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা চুন্না, 380 টাকা।
ওনাটা 380। এই যে আরেকটা গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছি ভাই, এই দেখেন,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই? গর্জিয়াস কাজ করা কিন্তু থ্রি পিস কালেকশন। দেখেন ফাটাফাটি কালেকশন। দাম কত রাখবেন ভাই?
মাত্র 400 টাকা ভাই এটা।
মাত্র 400 টাকা।
জি, এই যে ওনাটা দেখেন,
ওয়াও, দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 400 ভাই।
400 টাকা। এটা কি থ্রি পিস রয়েছে ভাই?
এই যে আরেকটা, এটা ভাই ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে।
জি ভাই, এটাও ভাই সেম প্রাইস, মাত্র 400।
দাম কত থাকবে এটা? মাত্র 400, সেম প্রাইসের ভিতরে।
জি ভাই, এটা ব্যাক পার্টটাও ডিজিটাল হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন।
আচ্ছা, ব্যাক পার্টটাও কিন্তু অস্থির, ডিজিটাল থাকবে। অন্যটা দেখি আমরা। আচ্ছা, চমৎকার একটা কালেকশন। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারেন ভাই?
জি ভাই, অ্যাভেলেবেল।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার আছে। এই যে আরেকটা গর্জিয়াস কাজ করে এমব্রয়ডারির মধ্যে, জরির মধ্যে ভাই।
গর্জিয়াস কাজ করা কিন্তু থ্রি piece. Price কত রাখবেন এটা?
এটা ভাই মার্কেটে 450 টাকা বিক্রি করি ভাই, 420 টাকা এখন দিয়ে দিব অফার প্রাইস। জি ভাই, Offer price.
420 টাকা দিয়ে দিবেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন,
ওনারা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, অসাধারণ কালেকশন।
এটার মধ্যে ভাই দুইটা ডিজাইন আছে, দেখেন।
দুইটা ডিজাইন থাকবে অসাধারণ কিন্তু। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে, মাত্র 420।
420 টাকা।
আর দেখেন এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়না, সুতি থাকে একেবারে।
সেলার কাপড় কিন্তু ভাই সুতি হবে এটার। জি সুতি।
আর এটা হচ্ছে ওড়নাটা।
ওনাটা অ্যাভেলেবেল ভাই, সব সময় পাবে এগুলা।
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারেন ভাই? ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে ইন্ডিয়ান আরির মধ্যে।
এটা আড়ির ভিতরে। এটার দাম রাখবেন কত ভাই?
জি এটার দাম ভাই মাত্র 450।
মাত্র 450।
জি ভাই,
কেউ তো শাল লাগবে না, শাল ব্যবহার লাগবে না, এই উন্নাই ব্যবহার করতে পারবে
জি ভাই। একটা ডিজিটালের মধ্যে।
ডিজিটালের ভিতরে।
জি এটার দাম মাত্র 460 টাকা।
এটার দাম কত রাখবেন ভাই? 460 টাকা।
জি ভাই, এই যে ওনাটা দেখেন কত গর্জিয়াস, পাক্কা নামাজ ওনা ভাই, 5 হাতের ওনা।
দেখেন কি সুন্দর গর্জিয়াস কিন্তু ওড়নাটা। দাম কত রাখবেন ভাই এটা?
460 টাকা ভাই।
460।
জি
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটার মধ্যে ভাই দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন।
জি এটা সেম প্রাইস 460 টাকা।
দাম কত থাকবে এটার? মাত্র 460।
জি জি পাক্কা 5 হাতের নামাজ ওনা হবে ভাই।
ভাই ওড়না কি বিশাল বড় ওড়না হবে না? পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে।
জি ভাই।
অসাধারণ।
এখন দেখাবো ভাই পাকিজা আরি।
পাকিজা আরি, এটা প্রাইস কত থাকবে ভাই?
জি এটা ভাই সবসময় 500 টাকা বিক্রি করতেছি, এখন 480 টাকা।
480 টাকা।
জি ভাই, অফার প্রাইস এটা।
আচ্ছা, অফার প্রাইসে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। কিছু কিছু থ্রি পিস কিন্তু অফার প্রাইসে থাকবে।
এখন দেখো ভাই পাকিজা।
পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি জি ভাই, জি তেমন হবে।
এবং ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, এটা দেখাই দিতেছি ভাই।
আচ্ছা, জামাটা আমাদেরকে দেখায় দেন। দেখেন ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এটা হচ্ছে পাকিজার অসাধারণ কালেকশন। লং কত রূপ ভাই?
এটা ভাই 48 প্লাস এগুলা।
48 ইঞ্চি উপর হবে।
জি ভাই, যে কোনো মোটা মানুষ পড়তে পারবে একেবারে।
দাম কত থাকছে ভাই এটা?
এটা ভাই মাত্র 750।
750। স্যালোয়ার কাপড় কত রূপ থাকবে?
জি ভাই, সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ হবে, ওনারটা 5 হাত হবে, নামাজি ওনা হবে।
আর ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য হবে। বিশাল বড় এক ওড়না থাকছে।
জি ভাই, জি
প্রত্যেকটা প্রোডাক্টের কালার করা করে থাকে ভাই?
এটা ভাই 4টা করে কালার থাকে।
চারটা করে কালার হবে না?
জি ভাই,
খুবই সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
ওনাটা
অসাধারণ। এটা হচ্ছে আরেকটা কালেকশন, মনে কি জীবন্ত একটা ফুল কিন্তু। দাম কত থাকবে ভাই এটা?
এটা ভাই সেমি ভাই 750।
আচ্ছা, মাত্র 750।
জি ভাই, ওনাটা 5 হাতের নামাজি ওনা।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখাবো ভাই ভাইরাল ভাই পিয়ানো গদওয়াল যেটাকে বললে মার্কেটে।
পিয়ানো গাদল যেটা বলে, একবারে পিওর সুতির ভিতর হবে না ভাই?
জি জি ভাই, জি
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
এটা ভাই মাত্র 450 টাকা।
তাঁত পাইর করা থাকবে নাকি?
জি জি তাঁত পাইর, এটা ওনাতে সহ তাঁত পাইর করা থাকে ভাই।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, সেলোয়ার কাপড় কত রূপ হবে?
2.5 গজ হবে ভাই, সুতি পাক্কা পিওর সুতি হবে।
আর ওড়নাটা ভাই কত রূপ আছে?
ওনাটা ভাই 5 হাত আছে, 5 হাত হবে।
সম্পূর্ণ 5 হাতের হবে।
জি ভাই,
ওয়াও, দেখেন এখন কিন্তু ফাটাফাটি কালেকশন দেখাবে,
ভাই প্রত্যেকটা ডিজাইন থেকে আমি একটা করে কালার দেখাচ্ছি। হ্যাঁ ভাই, জি এগুলো সেম প্রাইসই ভাই 450।
একটা করে দেখাচ্ছেন। এটার দাম থাকবে কত ভাই? 450। দুই সাইডে কিন্তু পাইপ থাকবে, দেখেন তাঁত পাইপ থাকবে কিন্তু।
জি কাতান পাইর করা থাকবে
খুবই সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা।
ভাই। প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাচ্ছি। হ্যাঁ জি
একটা করে কালার দেখাচ্ছেন না? আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, বিশাল বড় হবে, মাত্র 450 টাকা।
450 টাকা।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন যে যত পিস চায়।
অ্যাভেলেবেল যে কোনো সময় নিতে পারবে।
এই যে বডিটা।
আচ্ছা, একেবারে পিওর সুতি থাকবে ভাই, ধোয়ার পর রং উঠলে ভাই?
জি, 100% সুতি হবে ভাই, 100% ভাই, যে কোনো সময় এক্সচেঞ্জ করে নেবে।
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই?
জি ভাই,
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ভাই সর্বনিম্ন 5 পিস নিতে পারে। 5 পিসের নিতে হলে ভাই ফুল টাকাটা পে করে দিতে হবে।
ফুল টাকা পে করে দিতে হবে।
জি ভাই, 2 পিস নিলে 2 পিসই দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওকে, দুই পিসে যাবে, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এখন ভাই ভাইরাল গঙ্গার যে কালেকশনগুলো আছে সবগুলো দেখাবো।
ওয়াও, এখন হচ্ছে ভাইরাল যে গঙ্গার কালেকশন, দেখেন চমৎকার কিন্তু কালেকশন। দাম কত রাখবেন ভাই এটা?
এটা ভাই সবসময় ভাই মার্কেট প্রাইস আছে 440 টাকা, বুঝছেন।
আচ্ছা,
এখন ভাই মার্কেটে একটু রেট একটু বেশি, আমাদের একটু বেশি দিয়ে কিনতে হয়, তো অফার প্রাইস ভাই মাত্র 440।
440 টাকা।
জি, আর যদি কেউ 10 পিসের উপর নেয় তার সেক্ষেত্রে আরও কিছু কমায় রাখতে পারবো।
আর কিছু কমায় রাখবেন।
জি ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 440 টাকা।
মাত্র 440।
এগুলো একবার ইউনিক ডিজাইন না ভাই?
জি ভাই,
আর কিছু আছে পুরান মডেল, ওগুলো কমেও বিক্রি করে দেয় অনেকে, এমনটা হয়।
জি জি জি, এগুলো কাপড়গুলো একটু লো কোয়ালিটি হবে ভাই, যেগুলো কমে বিক্রি করে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিটা ভালো হবে কিন্তু, দেখেন কোম্পানির উপরে নির্ভর করে কিন্তু। আপনার কি ভাই কোথা থেকে বানান, ডাইং থেকে নাকি?
জি ভাই, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার কালেকশন। দাম কত থাকছে ভাই এটার?
440 টাকা।
440 টাকা। ভাই কালার কয়টা করে থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকছে না?
জি, স্ক্রিনশট 40 টাকা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে, মাত্র 440 টাকা। দেখেন আরেকটা অসাধারণ ডিজাইন কিন্তু মাত্র 440 টাকা।
440 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা ছাড় একটা অস্থির ডিজাইন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাই যাচ্ছেন না?
জি,
ওকে, এটা স্যার একটা ডিজাইন দেখেন, এটা ছুন্নাটা মাত্র 440 টাকা।
40 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সে একটা কালেকশন, এটাও সেম প্রাইজের ভিতরে মাত্র 440।
জি ভাই, 40 ডিসকাউন্ট করা যাবে।
10 পিস নিলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু।
জি ভাই,
আপনারা কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ভাই এক পিটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই 20 পিস থাকে।
20 পিস থাকে।
জি,
আর এক গাঁঠিতে কত পিস থাকে?
এক গাটিতে ভাই 80 পিস।
80 পিস থাকে।
জি ভাই, আরও কম রাখা যাবে।
গাঁঠি কাটি নিলে আরো কম থাকবে।
জি ভাই, সেম প্রাইসই ভাই এগুলো।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন সেম প্রাইস 440, চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
জি, কালার হবে পাই যাবেন 100% ভাই, রং গ্যারান্টি,
ভাই কোনো রং উঠবে না তো দেওয়ার পর? আজকে কিন্তু অনেক ডিজাইন দেখাবো, কিন্তু আপনারা সাথে থাকুন। দেখেন চমৎকার কালেকশন, কারণ ডিজাইনের শেষ নেই, কিছু মাল দেখাচ্ছি, মানে আপনাদের জন্য মনে হয় কি বেশি, কিন্তু আমাদের মনে হয় কি কিছু কালেকশন।
শেষ নেই।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে।
ওনাটা দেখেন ভাই,
ওনারা দেখছেন ফাটাফাটি। ভাই 440 করে ভাই।
40। জি ভাই, 440।
ভাই এই ডিজাইনটা কেমন চাহিদা রয়েছে বর্তমানে?
এই ডিজাইনটা ভাই এই আপনার আগের ক্ষেত্রে চাহিদার জন্য, এই জন্য আবার নতুন করে কালেকশন করা হচ্ছে।
আবার নতুন করে নিয়ে এসেছেন। আচ্ছা, এটাও 440 টাকা।
জি ভাই, 440 করে।
আচ্ছা, ওনারা দেখেন কত বড় হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে। বা একটু টান টান করে ধরেন, দেখেন আমি দেখাই কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে। সেম প্রাইজের ভিতরে মাত্র 440।
জি, 440।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। ভাই এই খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
খুচরা বাজারে 550-600 টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করে।
অনায়াসে বিক্রি করতে পারবে না?
জি ভাই,
আচ্ছা ভাই, এই এখন যে দাম বলতেছেন, এক মাস দেড় মাস পর কি থ্রি পিসের দাম বাড়তে পারে ভাই?
জি ভাই, এটা সামনে থেকে সামনে আপনার এই 15 দিন পর থেকে ভাই ঈদের বাজার লাগে যাবে, তখন আর এই দামে আর পাবেন না ভাই।
এই দামে আর পাবে না, দাম বাড়বে অবশ্যই।
জি না, জি,
এটা কিন্তু দাম কিন্তু বাড়বে, কারণ এখন কিন্তু দামটা খুব কম, চিপ রেটে পাচ্ছেন কিন্তু আপনারা এখন স্টক করে রাখতে পারেন মাত্র 440 টাকা।
440 টাকা।
দেখছেন প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একবারে কালারফুল, একবার আনকমন। দেখেন কত সুন্দর ডিজাইন, অসাধারণ।
এই যে দেখেন।
এগুলো হচ্ছে গঙ্গা বলে কেউ, কালামকারী বলে কেউ, প্যাটেল বলে না ভাই, অনেকজন অনেক নাম বলে।
জি ভাই,
ভাই ওর নাকি 5 হাত থাকবে তো?
ওনা 5 হাত থাকবে ভাই, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
এই যে আরেকটা সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 440। 440-এর ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে ভাই?
মিনিমাম ভাই 30 থেকে 35টা ডিজাইন আছে।
30 থেকে 35টা ডিজাইন হবে 440-এর ভিতরে।
জি ভাই,
এটা হচ্ছে আরেকটা অস্থির কালেকশন। এগুলো একবারে পিওর সুতি থাকবে।
জি একেবারে পিওর সুতি ভাই, 440।
আচ্ছা, মাত্র 440। আর ওড়নাটা দেখেন কত বড় হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড় হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ কালেকশন,
এই যে আরেকটা কালেকশন ভাই,
ওয়াও সেই কালেকশন। এটার দাম রাখছেন কত ভাই?
এগুলো ভাই সেম প্রাইস।
সেম প্রাইস 440।
জি ভাই, 440।
আচ্ছা, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো দেখছেন বিগ সাইজ কিন্তু ওড়না হবে, নামাজ ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে দেখেন ওয়াও চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে জামাটা, জামাটা দেখালাম, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না, 440।
জি ভাই,
বা এরকম প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে আপনার দোকানে?
প্রতি সপ্তাহে ভাই 20 প্লাস ডিজাইন আসে।
20টার উপরে ডিজাইন আসে না?
জি ভাই, এটা ভাই মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে আর কি।
ওকে, মার্কেটের চাহিদার উপরে ডিপেন্ড করে।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
40 টাকা করে।
এগুলো হচ্ছে গঙ্গার ভিতরে, গঙ্গার ভাইরাল ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড় কি আড়াই গজ থাকে ভাই?
জি ভাই, আড়াই গজ থাকে।
ওকে, মাত্র 440 টাকা।
20 টাকা
ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কিন্তু কালেকশন, চমৎকার।
মাত্র 400।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সালোয়ার কাপড়টা
এই যে আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, 4টা কালার থাকবে, 4টা করে কালার থাকবে।
ওয়াও, এর ভিতরে চারটা কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে। একটা খালি কালার করে দেখা দিচ্ছেন, একটা ডিজাইন করে দেখা দিচ্ছেন। এরকম ডিজাইন অসংখ্য রয়েছে না ভাই?
জি ভাই,
আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে না?
জি
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, চিন্তার কোনো কারণ নেই, মানে ঘরে বসে মাল কিনতে পারবে। এবং ভাই কোনো মাল যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
যে কোনো সময় ভাই এসে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে না?
জি,
আচ্ছা, 440। আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই। এটা হচ্ছে ওড়না, নামাজে একটা ওড়না থাকছে। আরেকটা দেখেন, এখন একটা ভাইরাল একটা কালেকশন যেটা দেখাবে,
এটা ভাই মার্কেটে প্রচুর চাহিদা ভাই এই ডিজাইনটা।
প্রচুর চাহিদা রয়েছে মার্কেটে না?
জি ভাই,
আচ্ছা, মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। দাম কি থাকবে ভাই?
দাম ভাই সেম প্রাইসে 440।
440।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না থাকছে। চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার হবে।
4টা করে কালার থাকে।
যেগুলি পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাদের সুবিধা হয় স্ক্রিনশট মারলে। আর ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে হবে, কারণ এরকম অসংখ্য কালেকশন রয়েছে। ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছে, আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। ওয়াও, মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা ডিজাইন। স্ক্রিনশট নিয়ে রাখবেন, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ওড়নাগুলিতে নামার জন্য হবে বলতে হবে না ভাই। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই গঙ্গার?
প্রতি সপ্তাহে ভাই 30টা প্লাস ডিজাইন আসে।
30টার উপরে ডিজাইন আসে।
জি ভাই,
দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন কিন্তু ভাই, ওয়াও চমৎকার কিন্তু কালেকশন। হোম ডেলিভারি ভাই কত পিস দিচ্ছেন?
হোম ডেলিভারি ভাই 2 পিস নিলে 2 পিসই নিতে পারবে, কিন্তু সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
এক পিস চাইলে নিতে পারবে, জি।
কোনো মাল বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এক্সচেঞ্জ করে নিতে পারবে, জি ভাই।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নেই। এগুলো হচ্ছে 440।
আর ভাই কন্ডিশনে ভাই সর্বনিম্ন 5 পিসও নিতে পারবে, 5 পিসও নিতে পারবে, জি
কন্ডিশনে সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন, মানে 510 টাকা অ্যাডভান্স করে কেউ যদি 50 টাকার মাল চায় তাও দিবেন।
জি।
আচ্ছা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে ভাই, হবে জি।
অনেকে ভয় পান, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ 510 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে মালগুলি দিয়ে থাকে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা অ্যাডভান্স করে দিবেন, অসুবিধা নাই, মাল হাতে পেয়ে যাবেন। আর যদি না পান আমাকে জানাবেন, চিন্তার কোনো কারণ নাই। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো মাত্র 440 টাকা, 440-এ পেয়ে যাচ্ছেন।
40 টাকা,
আজকে কিন্তু সব ভাইরাল কালেকশন, দেখছেন 100 100 কালেকশন, মাথা নষ্ট ডিজাইন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতর না ভাই?
জি জি ভাই। এগুলো এখন যা দেখা যায় সবগুলা সেম প্রাইসে।
এখন বর্তমানে কিন্তু এগুলি অসংখ্য ডিজাইন রয়েছে।
আরও ভাই অসংখ্য ডিজাইন আছে ভাই, জি
আচ্ছা, মাত্র 440। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে।
জি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর ভাই। এগুলো লং কতটুকু থাকবে সাধারণত ভাই?
এগুলো ভাই 48, জি ভাই,
48 ইঞ্চি লং থাকবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 48 ইঞ্চি লং থাকবে। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে, বিশাল বড় নামাজ ওড়না হবে।
জি
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে।
জি, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার হয় ভাই,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন। পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন? সেম কালেকশন, মানে একই দামের ভিতরে না?
জি, একই দামের ভিতর, জি ভাই।
আচ্ছা, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দেবেন, বলবেন কি এই ডিজাইনের কালার চাই, তাহলে কালারগুলো তারা দেখিয়ে দিতে পারবে, কারণ তাহলে সব থেকে সুবিধা হয়। তার জন্য কিন্তু থ্রি পিসগুলো খুলে দেখাচ্ছে। আজকে কিন্তু বেশিরভাগ সব গঙ্গা, কালামকারী এইসব কালেকশন দেখাচ্ছে। এগুলো 440 টাকা, খুবই সুন্দর কালেকশন ভাই। দেওয়ার পর এগুলো উঠবে না তো? ট্যাং বক্স করার ভিতর উঠবে?
না ভাই, না ভাই,
আচ্ছা, কাপড়টা কিন্তু খুবই ভালো এবং খুবই সুন্দর হবে কিন্তু, আর প্রত্যেকটা নামার জন্য হবে। চলে আসুন আপনারা সরাসরি জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশেই তাদের মার্কেটে, 440 টাকা। আর কেউ যদি না চেনেন অবশ্যই আপনারা যোগাযোগ করেন ভিডিও স্ক্রিনের নাম্বারে, তারা বিস্তারিত সবকিছু বলে দিবে। দেখেন ওড়না কত বড় হবে, নামার জন্য হবে, সুন্দর সুন্দর কালেকশন। আরেকটা কিন্তু সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন কত সুন্দর একটা ওড়না কিন্তু, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলো মাত্র 440 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। ওয়াও, সেই কালেকশন। এটা হচ্ছে ওন্না, সেই কালেকশন। বা এরকম আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
এরকম ভাই আরো অনেক কালেকশন আছে।
এছাড়াও তো আপনাকে ডিজিটাল প্রিন্ট অন্য অন্য সব কালেকশন রয়েছে।
জি ভাই, সব কালেকশন আছে, এই কালেকশন দেখেন।
আজকে সব এই কালেকশনগুলি দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা 5 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
5 পিস দিচ্ছি। জি ভাই, এক পিস এক পিসও নিতে পারবে। জি ভাই, এক্সচেঞ্জ করতে নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।